এ বগুড়ার হিরো আলমের নাম আপনারা শোনেননি? আজকের নিউজ, এই হিরো আলম দুধ দিয়ে গোসল করছে বউ তালাক দিয়ে। এর নাটক দেখতে দেখতে পুরো জাতি ক্লান্ত। এর অভিযোগ হলো RiyaMoni লোকজন ক্যাডার মাস্তান ভাড়া করে আমারে পিটাইয়া হাসপাতালে ভর্তি করছে, এই জন্য এই বউ আর আমি রাখবো না, এক তালাক দুই তালাক, RiyaMoni তুই তালাক। এই কথা বলে দুধ দিয়ে গোসল করতেছে, সেটার আবার ভিডিও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সব চ্যানেলে নিউজ প্রচার করা হলো। অবশেষে রিয়া মনিকে তালাক দিয়ে দুধ দিয়ে গোসল করলেন হিরো আলম। আহারে সমাজ! আরে ভাই, তালাক দিছু ভালো কথা, বউ ভালো লাগে নাই, ঝামেলা হয়েছে, তালাক দিছিস ভালো কথা, দুধ দিয়ে গোসল করলি আর ভিডিও করে ছেড়ে দিলি। এরা সবসময় ভাইরাল হয়ে থাকে। কথা কয় না, কথা কয় না। নির্বাচনে দাঁড়াইয়া ভোট কয়টা পাইছে না পাইছে দৌড় দেয়, ভাইরাল হয়, পান্তা খায় ভাইরাল হয়, মার খায়াও ভাইরাল হয়, এমনকি বউ মাস্তান ক্যাডার ভাড়া করে পিটছে তাও ভাইরাল, বউ তালাক দিয়েও ভাইরাল। এর ঘরে খালি ভাইরাল হওয়ার নেশা। হিরো আলম চেনেন না আপনারা? আজকে বউ তালাক দিছে, দিয়ে গোসল করছে দুধ দিয়ে। আচ্ছা হোক, এরপরে ছেলেটা পবিত্র হোক, আমরা দোয়া করি। হিরো আলম ভাই আপনি চিল্লায় যান, কথা কেন 40 দিনের চিল্লায় যান। আপনার মায়ের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন? আপনার বোনের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন? খালা ফুফুর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মেনে নেবেন? মেনে নেবেন না। কি রাগ করতেছেন আপনারা? দিল দিয়া কথাগুলো বুঝবেন। প্রত্যেকটা পুরুষ এটা মেনে নিতে পারে না, আমার স্ত্রী অন্য কারো হতে পরকীয়া আসক্ত হতে, এটা কোনো স্বামী মেনে নিতে পারে না। তাহলে আপনি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করতেছেন যুবক, ওইটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, তাহলে কেন ওই দিকে নজর দিতেছো? কথা বলেন না কেন? তাহলে আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? প্রত্যেকটা যুবকের পায়ে হাত দিয়ে আমি GulamRabbani বলে যাই, যদি নিজেকে মুসলিম দাবি করো, আজ থেকে শপথ গ্রহণ করো, কোন বিবাহিত নারীর দিকে বাঁকা চোখে তাকাবো না। কথা কন না কেন? আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। কথা বলেন ঠিক কি না? যুবক, কত গরিব মেয়ে আছে বিয়ে দিতে পারে না, যা ওই গরিব মেয়েটাকে বিয়ে করো, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, সন্তানগুলো নিয়ে অসহায় জীবন যাপন করতেছে, যাও বিয়ে কর, আল্লাহ খুশি হবে। তুমি ওই জায়গায় যাবা না।
কথা কয় না কেন? আমার ভাইরা মন খারাপ করবেন না। তাহলে বর্তমান সমাজে যুবকদেরকে ধ্বংস করছে এই মোবাইল, কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলের সবচাইতে বড় আর একটা নেশা নাম হলো কি জানেন? টিকটক। কথা কয় না? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। তাবলিগে যাই ইবাদত বন্ধ কি নামাজ কালাম কিছু শিখে পরিবর্তন হয়ে যান, বিয়ে শাদী বন্ধ করে দেন। কথা কয় না কেন? আর যেগুলো বউ আছে দুই একটা, এদেরকে নিয়ে বাচ্চা কাচ্চা না সুন্দরভাবে জীবনযাপন করেন, আর ওয়াদা দেন কোনোদিন নাটক সিনেমা করব না, অশ্লীল গান বাজনা করব না, ফিরে আসলাম আল্লাহর দিকে। আল্লাহ যেন হিরো আলম ভাইকে হেদায়েত দান করেন, আর এরকম রিয়া মনির মতো জল্লাদ বইয়ের হাত থেকে আল্লাহ যেন ওকে রক্ষা করে। একটু জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, কষ্ট পাইছেন আপনারা? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পানে বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখনকার বাচ্চারা পড়াশোনা করে না বাজান, এজন্য সন্তানদের হাত থেকে মোবাইল নেন, আবারও সন্তানেরা বই নিয়ে টেবিলে বসবে। কথা বলে ঠিক কিনা? লম্বা আমি করবো না বাজান, স্বপ্ন তো স্বপ্নই, অনেক স্বপ্ন আপনি এমনি দেখি, এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না। বাদশা বখতে নাসরের কথা আপনাদের মনে আছে না নাই? ডেকে বলে আমি কি স্বপ্ন দেখেছি, স্বপ্নের কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশা এ তো পাগলামি কথা, আপনি কি স্বপ্ন দেখেছেন আমাদের পক্ষে তো বলা সম্ভব নয়। বাদশা বখতে নাসর ডেকে বলে কেন, তোমরা নাকি গায়েব জানো, গায়েবের খবর নাকি তোমাদের কাছে আছে? বলেন তো বাজান, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে গায়েব জানে? জোরে বলেন জানেন? কোন ভণ্ডপীর কেউ যদি উল্টা পাল্টা কথা বলে আপনাকে বলে আমি গায়েব জানি, পরে নিয়ে যাবেন অন্ধকার রুমের ভেতরে, আচ্ছা তারে ধরে পিটাবেন আর বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবে না। মনে রাখবেন আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে না। কোন ভণ্ড পীর বলেন, যত বড় আল্লাহওয়ালা বলেন, যে বলবে আমি গায়েব জানি, বুঝে নেবেন এটা শয়তান, এটা ভণ্ড। কথা কন নাকি আপনারা? আমার ভাইয়েরা অনেক লম্বা হবে, আমি লম্বা করব না, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার বাদশা বখতে নাসর রেখে বলে 7 দিনের আলটিমেটাম দিলাম, এই 7 দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি আর স্বপ্নের ব্যাখ্যা কি হবে, দুইটা কথা যদি আমাকে না জানাইতে পারো আমি সবাইকে ফাঁসি দিয়া মারবো, শুলিতে চড়াবো। জনগণ ডেকে বলে তো পাগলামি কথা, 7 দিন কেন 7 বছর সময় দিল, বাদশা স্বপ্নে কি বলেছে এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সমস্ত মানুষেরা ঘোরাফেরা করতেছে, টেনশনে পড়ে গেল, জেলার জেলখানায় দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে জেলার এদিকে আসো, এ জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
জেলখানায় জেলার ঘুরতেছে, পয়গাম্বার ডেকে বলে এদিকে আসেন, আপনাকে দেখে মনে হয় টেনশনে আছেন, ব্যাপারটা কি? ডেকে বলে বাদশা এই ঘটনা সব খুলে বললেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে আপনার বাদশা স্বপ্নে কি দেখেছে? আরে স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই আমার জানা আছে। এক দৌড়ে জেলার লাফায়া চলে গেছে বাদশার কাছে, যা বলে বাদশা জেলখানা একটা কয়েদি আছে যে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে, তাই নাকি? বলে হ্যাঁ। বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো। কথা আছে ঠেলার নাম বাবাজি, কথা বলেন না কেন? এইবার আল্লাহ নবী দানিয়েলের কাছে যা বলে তোমাকে যেতে হবে, বাদশা তোমাকে তলব করেছে। বলে না, আমি যাইতে রাজি আছি, আমার একটা শর্ত পূরণ করা লাগবে। আমার 70,000 লোককে জেলখানায় বন্দি করা আছে, এদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে বের হব না। আল্লাহু আকবার বলেন। নেতাগিরি যদি শেখা লাগে, নেতৃত্ব যদি শেখা লাগে, নবীদের কাছ থেকে শেখা লাগবে। কত নেতার পিছনে মিছিল করলেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। নেতার পিছনে মিছিল করলেন নওগাঁ শহরে 105 জনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল নেতা সহ। নেতার তো মামু খালুর অভাব নাই, সকালে জেলখানায় যায়, বিকেলে বের হয়। আপনি রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে খেতে কাজ করেন, আপনি জনগণ, আপনাকে দেখার সুযোগ নাই। নেতা যদি সত্যি ভালোবাসতো আপনাকে বলতো, শোনো এই গরিব কর্মীরা আমার মিছিল করতে এসে গ্রেপ্তার হয়েছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বাহিরে যাব না। যেই নেতা আপনার বিপদে পাশে দাঁড়াবে, আপনার দুঃখ দেখে কাঁদে, আপনার সুখে হাসে, আপনার পরিবারের বিপদে পাশে দাঁড়াবে। 6 মাস আপনি জেলখানায় থাকলে আপনার পরিবারের মুখে খাবার তুলে দেবে, এমন নেতার পেছনে আপনি স্লোগান দেবেন। যে নেতা আপনাকে বিপদে ফেলে তামাশা দেখে, এমন নেতার পেছনে স্লোগান দেওয়া যাবে না। এজন্য কোন নেতার পিছনে পা ফেলতেছেন বুঝে শুনে ফেলেন, যাতে আপনি 2-1 বছর জেলখানায় গেলে আপনার বিবির মুখে খাবার দেয়, আপনার সন্তানদের পড়াশোনার খরচ দেয়। কথা কন নাকি আপনারা? আর তাছাড়া উল্টাপাল্টা মানুষের পেছনে স্লোগান দিয়ে জেলত যাবেন, আপনার পরিবারে যা রেখে গেছেন সব বিক্রি করে আপনাকে বের করে নিয়ে আসবে, তাও হবে না। অতএব বুঝে শুনে বাচ্চাদেরকে বিপদে ফেলার দরকার নাই। কথা কি বোঝা গেছে? ঠান্ডা মাথায় রাস্তা হাঁটবেন ইনশা আল্লাহ। নবী দানিয়েলের কথা শোনার পরে জেলার যায় বলতেছে, ও বাদশা, আপনার স্বপ্নের ব্যাখ্যা এবং স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে। তার নাকি 70,000 লোককে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, ওদেরকে ছেড়ে দেওয়া লাগবে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার।
এইবার পয়গাম্বারের 70,000 উম্মতকে জেলখানা থেকে বের করে দেওয়া হলো। সবার শেষে বের হলেন আল্লাহর পয়গাম্বার দানিয়াল। আল্লাহু আকবার বলেন। এবার জেলার যখন বাদশার দরবারে নিয়ে যাবে, বাদশার দরবারে ঢোকার সিস্টেম হলো যত মানুষ ঢুকবে মাথা নত করে ঢুকবে। আল্লাহ নবী কি জালেমের কাছে মাথা নত করতে পারে? এইবার আল্লাহ নবী দানিয়েল সালাম দেহটাকে আটোসাটো করে মাথাটাকে উঁচু করে সুন্দর করে কৌশল করে ঢুকলেন। এমন দৃশ্য দেখার পরে বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে মাথা নত করে প্রবেশ করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরিতে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়াতে আর কারো কাছে মাথা নত করা যাবে না। আর যদি আমি মাথা নত করতাম, আপনার মতো স্বপ্নের কথা যদি আমারে ভুলে দিত, আপনি আমাকেও মেরে ফেলতেন, আপনিও টেনশনে মারা যেতেন। তখন বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলে তোমার বুদ্ধি আছে। জোরে কন মারহাবা। নবীদের বুদ্ধি না থেকে কি পারে? নবীদেরকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এইবার বাদশা বখতে নাসর নিজে চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামকে নিজের চেয়ারে বসায়া দিলেন। বলেন তো বাজান, জেলখানা থেকে বের করে বাদশাহীর চেয়ারে বসায়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? আমি কি পুরো ঘটনা বলবো? এইবার বাদশা কাছে বসে বলতেছে, বাজান তাড়াতাড়ি করে বল, আমি স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? কারা কারা শুনবেন একটু হাতটা তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।